এই বুড়ি, এই তোর সাহস তো কম না, তুই এমন নোংরা হয়ে আমার কাছে এসে বসেছিস। সর বলছি সর, তোর কাছ থেকে খুব বাজে গন্ধ বেরোচ্ছে, তোর এই গন্ধে তো আমি একদমই টিকতে পারছি না। তোর এত বড় সাহস, তুই আমার ডালের নিচে এসে বসেছিস।
তুই নিজের রূপের অহংকারে মত্ত হয়ে আছিস তাই না? এই রূপ কতদিন থাকবে? যা, তোকে আমি অভিশাপ দিলাম, এমন একদিন আসবে তোকে কেউ ছুঁয়েও দেখবে না।
দিন আগে জঙ্গলে দুটি কাঁঠাল হয়েছিল, সেই কাঁঠালকে নিয়েই আজকের গল্প।
মা, ও মা, দেখো কি সুন্দর কাঁঠাল হয়েছে আর কি সুন্দর ঘ্রাণ বের হয়েছে। আমার না খুব কাঁঠাল খেতে ইচ্ছে করছে, মা কাঁঠাল পেড়ে দাও না।
এই পুচকি মেয়ে, তোর এত বড় সাহস, তুই আমাকে খেতে চাস? হ্যাঁ, তুই আমাকে দেখেছিস আমি কতটা সুন্দর? যা ভাগ এখান থেকে, তোর মতো পুচকির কাছে আমি যাব না, কখনো না।
তুমি তো দেখছি ভারী অসভ্য কাঁঠাল। তুমি একটা সুন্দর দেখে মানুষকে মানুষ মনে করো না। একদিন এই সৌন্দর্য তোমার কাল হয়ে দাঁড়াবে, আর এই সৌন্দর্য তোমার বেশি দিন থাকবে না। আমার এই কথাটি তুমি মিলিয়ে নিও।
এই বলেই শিয়ালিনী রাগে গজগজ করতে করতে তার মেয়েকে নিয়ে চলে গেল।
তুমি এমন কেন পাকা কাঁঠাল? তুমি সুন্দর বলে সবার সাথে এরকম দুর্ব্যবহার করতে পারো না, এটা খুবই অন্যায়।
ন্যায় অন্যায় কি তোমার কাছ থেকে শিখতে হবে? কুৎসিত দেখতে কাঁঠাল, আমি সুন্দর দেখে কি তোমার হিংসা হচ্ছে? হ্যাঁ, আমার ঘ্রাণ দেখেছো? আমার ঘ্রাণ কত সুন্দর, মানুষ পাগল হয়ে আমার কাছে ছুটে আসছে, আর আমার একটু অহংকার থাকবে না?
তুমি রূপের অহংকারে এতটাই মত্ত হয়ে আছো যে দিক বিদিক ভুলে গেছো। একদিন তুমি ঠিকই বুঝতে পারবে তোমার ভুল। আর ভুলে যেও না, আমিও একটা কাঁঠাল, আমিও এক সময় পাকবো, তখন আমার ঘ্রাণেও মানুষ পাগল হয়ে যাবে।
হয়েছে হয়েছে, তোমার জ্ঞান তোমার কাছেই রাখো, আমাকে আর এত জ্ঞান দিতে হবে না। আমি আমার ভালোটা আমি নিজেই বুঝে নেব। এই টুনি, এখান থেকে এক্ষুনি সরে যা, সর সর বলছি সর। তুই আমার ডালে এসে বসেছিস কোন সাহসে? এক্ষুনি এখান থেকে সরে যা।
ভাই টুনি, তুমি এক্ষুনি আমার ডালে চলে আসো, ওখানে বসো না তুমি, ও দেখছো না তোমার সাথে খারাপ ব্যবহার করছে।
তারপর কাঁচা কাঁঠাল ও টুনি অনেকক্ষণ গল্প করলো, আর পাকা কাঁঠাল এগুলো দেখে রাগে জ্বলে গেল, ওর অনেক হিংসা হলো। হাঁটতে হাঁটতে খুব ক্লান্ত হয়ে পড়েছি, যাই ওই গাছটার নিচে গিয়ে একটু জিরিয়ে নিই। আহ, কি সুন্দর ঘ্রাণ এসেছে এই কাঁঠালটার থেকে, মনটা একদম ভরে গেল।
আরে এই বুড়িটা দেখি আবার এখানে বসেছে। এই বুড়ি, ওঠ এখান থেকে, তোর গা থেকে ভীষণ বিচ্ছিরি গন্ধ বের হচ্ছে। আমার এত সুন্দর সুবাসের নিচে তুই বসেছিস, ওঠ বলছি, এক্ষুনি ওঠ। আর এক মুহূর্ত তোকে আমি এখানে বসে থাকতে দেখতে পারবো না, তাড়াতাড়ি ওঠ বলছি, এখান থেকে ভাগ।
বুড়িমা, আপনাকে দেখে তো ভীষণ ক্লান্ত মনে হচ্ছে, আপনি আমার ছায়ার তলে বসুন, এখানে বসে আপনি জিরিয়ে নিন।
আরে বাহ, কাঁচা কাঁঠাল তুমি তো খুবই ভালো, কিন্তু ওই যে পাকা কাঁঠাল ভীষণই বাজে। তোমাকে আমি মন ভরে আশীর্বাদ করছি কাঁচা কাঁঠাল। আর শোন পাকা কাঁঠাল, তোকে আমি অভিশাপ করছি, তোর এমন অবস্থা হবে শিয়াল শকুনেও তোকে ছোবে না, এই আমি বলে দিলাম।
তারপর বুড়িটি সেখান থেকে চলে গেল আর পাকা কাঁঠাল আপন মনে বক বক করতে লাগলো।
এসেছে কোথাকার কোন বুড়ি, সে আমাকে অভিশাপ দিয়ে গেছে।
এভাবেই বেশ কিছুদিন কেটে গেল। ততদিনে কাঁচা কাঁঠাল পাকা হয়ে গেল আর পাকা কাঁঠাল নষ্ট হতে লাগলো, তার চেহারা নষ্ট হয়ে গেল।
আরে বাহ, এই কাঁঠালটা তো দেখতে বেশ হয়েছে, আর কি সুন্দর ঘ্রাণ বের হয়েছে। আমার তো পরানটাই ভরে গেল এই কাঁঠালটা দেখে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার প্রশংসা করার জন্য।
এভাবেই শিয়াল এবং পাকা কাঁঠাল দুজন দুজনের সাথে গল্প করতে লাগলো। অন্যদিকে আগের পাকা কাঁঠালটি তাদের দেখে বলতে লাগলো,
সবাই ওর সাথে কত গল্প করছে, কিন্তু আজকে আমার সাথে কেউ কথা বলে না, আর এর জন্য আমিই দায়ী। এক সময় সবার সাথে কত খারাপ ব্যবহার করেছি, আর এখন আমি নষ্ট হয়ে গেছি দেখে কেউ আমার দিকে ফিরেও তাকায় না। ভাই পাকা কাঁঠাল, তুমি আমাকে মাফ করে দিও। এক সময় রূপের অহংকারে আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, তার জন্য আমি তোমার কাছে মন থেকে ক্ষমা চাই।
ঠিক আছে, আমি তোমার কোনো কথা এখনো মনে ধরে রাখিনি, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি। তুমি যে তোমার ভুল বুঝতে পেরেছো এটাই আমার কাছে অনেক।
তার কিছুদিন পরে সেই কাঁঠালটি নষ্ট হয়ে গেল আর পাকা কাঁঠালটি সেই গাছেই ঠাঁই হয়ে রইল। এভাবেই তার নিষ্পত্তি ঘটল।
দেখলে তো বন্ধুরা, রূপ বেশি দিন স্থায়ী থাকে না। তাই তোমাদেরকেও বলছি, যারা রূপের অহংকারী তোমার কাছের মানুষদের সাথে খারাপ ব্যবহার করেছো, এখনই তাদের কাছে ক্ষমা চেয়ে নাও, কারণ তোমার এই রূপ বেশি দিন স্থায়ী হবে না। অহংকার কোনোদিনের জন্যই ভালো নয়। আল্লাহ হাফেজ।